নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Bharat Reaction, আপনাদের সঙ্গে রয়েছে আমি অমিত। বন্ধুরা, এর আগে আমরা একটা ভিডিও বানিয়েছিলাম, সেখানে আপনাদেরকে বলেছিলাম যে বাংলাদেশে যে সমস্ত সংখ্যালঘু হিন্দুরা রয়েছে তাদের ওপর কিভাবে অত্যাচার করছে বাংলাদেশিরা। তাতে আমার এই কথার প্রতিপক্ষ হিসেবে বাংলাদেশ থেকে অনেক লোক ছিল যারা আমাকে কমেন্ট করেছিল, বলেছিল যে হিন্দুদের ওপর যে অত্যাচার করা হচ্ছে বা সংখ্যালঘুদের ওপর অত্যাচার করা হচ্ছে, এটা আপনি কিভাবে বলছেন? মানে এত ভদ্র ভাষায় যদিও বলেনি আমাকে, অবভিয়াসলি স্বাভাবিক ব্যাপার, তারা যে ভাষায় বলেছিল সেটা আপনারা কমেন্টে গেলেই তাদের ওই ভাষাগুলো দেখতে পাবেন। তো আজকে এটা যে সত্যিই ঘটেছে তার প্রমাণ হিসাবে আমি আরও একটা ভিডিও আপনাদের সামনে নিয়ে আসছি। আপনারা দেখুন ভিডিওটি, ভিডিওটি দেখলেই বুঝতে পারবেন যে অ্যাকচুয়াল কী ঘটেছিল। সেটা ওদের দেশেরই একটা বেশ পুরনো একটু ভিডিও, বেশ পুরনো বলা ভুল, বেশ কয়েকদিন আগেকার পুরনো ভিডিও আমার সামনে এসেছে। আমি অবশ্যই সেই ভিডিওটা আপনাদের সামনে দেখাচ্ছি। আগে ভিডিওটি দেখুন, তারপর আপনারা রায় দেবেন। আর আমিও ভিডিওটি আগে দেখে নিই, তারপর আরও আলোচনা করব বিভিন্ন রকমভাবে কিভাবে বাংলাদেশের হিন্দু যারা সংখ্যালঘু সেই হিন্দুদের ওপর অত্যাচার করা হয় এবং তাদের জমি জায়গা কিভাবে দখল করে নেওয়া হয়, জবরদস্তি বা জোর দখল যেটাকে বলে করে নেওয়া হয়। তার উপরে যার মালিকানা রয়েছে, যার নামে রেকর্ড রয়েছে, যার নামে জমি রয়েছে, কিন্তু তাকে কোনো রকম অধিকার দেওয়া হয় না, বাকি অন্য লোক এসে সেই জমিটার ওপর আধিপত্য বিস্তার করে। তো চলুন আজকে সেই ভিডিওটাই দেখব, দেখার পরে আরো আলোচনা আমরা করব। তার আগে আপনাদের সকলকে বলে রাখি, যারা আমার চ্যানেলটি এখনো পর্যন্ত সাবস্ক্রাইব করেননি অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই বাজিয়ে দিন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দিন, কমেন্ট করে আরো সকলকে শেয়ার করে দিন। তো চলুন আগে ভিডিওটি দেখে নিই, তারপর আমরা এই ভিডিও সম্বন্ধে আরো বিভিন্ন রকম আলোচনা করব।
ঝিনাইদহের সংখ্যালঘু এক পরিবারের জমি দখল করে খেলার মাঠ বানানোর চেষ্টার অভিযোগ উঠেছে মহেশপুর পৌরসভার কাউন্সিলরের বিরুদ্ধে। ভুক্তভোগীদের নামে ওই জমির রেকর্ড রয়েছে বলে নিশ্চিত করেছেন উপজেলার সহকারী কমিশনার। যদিও জমি দখলের বিষয়ে কিছুই জানেন না, এমনটাই দাবি অভিযুক্ত কাউন্সিলরের।
এই ২০৭ শতক জমিটি পৈতৃক সূত্রে পেয়েছিলেন ঝিনাইদহের গোপালপুর গ্রামের ভরত দাস। বহু বছর ধরে ভোগও করছেন তিনি। তবে ৫ আগস্টের পরই বদলে যায় দৃশ্যপট। অভিযোগ, এরপরই মহেশপুর পৌরসভার কাউন্সিলর ও তার লোকজন দখল করেন জমিটি। এমনকি পাকা ধান লুট করার পাশাপাশি রোপণ করা ফসল পুড়িয়ে দেওয়া হয়।
সরকার পাল্টাইয়ে যাওয়ার পরের থেকে এরকম সব জোর জবরদস্তি করে জিনিসপাতি সব নষ্ট করে দিয়েছে।
বাপ ঠাকুরদার নামের জমি বুঝেছেন, আমরা করে খাচ্ছি।
জবর দখল করেছে এবং আমরা যদি আসি আমাদেরকে হুমকি দেওয়া হয়েছে হত্যা করা হবে, যেখানে পাওয়া হবে সেখানে হত্যা করা হবে।
আমরা কোনো এই বাইল বাচ্চা কি করে খাবো, কি করে বাঁচবো? আমাদের কি দেশ ছেড়ে চলে যেতে বলছে? আমরা কি করবো আমরা এই দেশে থেকে?
ভরত দাসের পৈতৃক জমি ফিরে পেতে মানববন্ধন করেছেন এলাকাবাসী। জমিটি ভরত ও তার ভাই শম্ভু দাসের নামে রেকর্ড করা, এমন নিশ্চিত করেছেন উপজেলা সহকারী কমিশনার।
এই জমিটা প্রকৃত ভরত বা শম্ভু দাসেরই। আমরা দেখে আসছি এই জমিটা যাতে তাদের থাকে।
কিছু কুচক্রী লোক এই জমিটা দখল করে নিয়েছে, এটা এদের পরে অতিরিক্ত অন্যায় হচ্ছে।
যেহেতু রেকর্ড তার নামে আছে এবং সেখান থেকে মালিকানা হস্তান্তর হয়েছে, আর সেক্ষেত্রে বর্তমানে তার দখল যেহেতু ছিল এবং তার ফসলাদি যেহেতু ছিল, সেখানে তো সে ফসলাদি সে ভোগ করতেই পারে।
অভিযোগ অস্বীকার করে অভিযুক্ত পৌরসভার কাউন্সিলর বাবুল হোসেনের দাবি, এ ব্যাপারে তিনি কিছুই জানেন না।
এই প্রমাণটা কিরা দিয়েছে আমার সেই প্রমাণটা দিতে হবে।
হুম হুম
যে আমার মিথ্যে অভিযোগটা দিলে সেই লোকটাকে জিজ্ঞাসাবাদ করতে হবে আমার সামনে যে আমি তার সত্যি এই জমিটা দখল করেছি।
গরু চোর।
নাহলে আপনারা আমার সাথে হিন্দু পাড়ায় চলেন, যদি হিন্দু পাড়ার কেউ বলতে পারে যে ওই জমি আমি দখল করেছি, এর যত সাজা আছে আমি নেবো।
হুম, আচ্ছা, হুম
জমি দখলের সমস্যা নিয়ে প্রশাসনের কাছে গেলেও হয়নি সমাধান, এমন অভিযোগ ভুক্তভোগীদের।
হুম, হবে না,
পুলিশ প্রশাসন আসেনি, তাহলে পুলিশ প্রশাসন কি ভয় পাচ্ছে?
Desk report, channel 24।
অবশ্যই পাচ্ছে। কি বুঝলেন? কিছু বুঝলেন? <laughs> আমিও ঠিকঠাক বুঝলাম না। এরা কমেন্টে তো বলে যে কোনো রকম অত্যাচার হয় না, আবার বলে হারি সেই ধরনের হিন্দুদের যারা বলে যে বাংলাদেশে আমরা শান্তিতে রয়েছি। অনেক হিন্দু রয়েছে, আমার পরিচিত অনেক হিন্দু রয়েছে যারা বলে যে বাংলাদেশে এখনো শান্তিতে রয়েছে। ভাই, এটাকে যদি শান্তি বলিস তাহলে অশান্তিটা কি? আমার কাছে অশান্তির কোনো সংজ্ঞা জানা নেই, মানে কোনো রকম এক্সাম্পল আমার জানা নেই যে অশান্তিটা কি তোদের। তাহলে পৈতৃক সম্পত্তি, তার পৈতৃক সম্পত্তি 207 শতক জমি, তার মানে একটা মানুষ বেশ দিব্যিভাবে আবাদ করে সেটা থেকে তার জীবিকা সে করে নিতে পারে। সেই জমিকে জবরদস্তি দখল করা, মানে এটা একটা অন্য কোনো জিনিস হয়, বাড়ি থেকে চুরি করে নিয়ে গেল, সেটা মেনে নেওয়া যায়, কিন্তু জমি জলজান্ত 207 শতক জমিকে দখল করে নিয়ে সেখানে খেলার মাঠ তৈরি করা হচ্ছে, তার যে সমস্ত ফসল রয়েছিল সেগুলোকে কেটে পুড়িয়ে দেওয়া হচ্ছে, এর চাইতে জুলুম, এর চাইতে অপরাধ আর কিছু হতে পারে বলে আমার মনে হয় জানা নেই। আর এই যে পৌরসভার কাউন্সিলর, ও মাই গড, এ তো দেখেই তো গরু চোর লাগছে একে, একে তো দেখেই পিওর গরু চোর। এ বর্ডার খোলা থাকলে কবে এসে গরু চুরি করে নিয়ে যাবে তার কোনো মানে ইয়ে নেই। আর ঝিনাইদহ তো আছে ভাই, সাবধানে, বারাসাতের আশেপাশেই তো ঝিনাইদহ, বারাসাত থেকে বেশি দূর হবে না তো। ঝিনাইদহ বারাসাতের থেকে যে বর্ডার রয়েছে সেই বর্ডারের আশেপাশে দেখো ভাই, বারাসাতে যে সমস্ত আমার বন্ধুরা রয়েছে তারা অবশ্যই যেন সাবধানে থেকো, এই গরুচোর যেন তোমাদের এখানে চলে না আসে। দেখেই গরুচোরের মতো লাগছে ওকে। এই যে জেলার কি বলছে পৌরসভার যে কাউন্সিলর রয়েছে।
কি নাম, বাবুল হাসান নাকি বাবুল হোসেন, কিন্তু দেখেই গরু চোরের মতো লাগছে। তাহলে এই ধরনের মানুষ 10টা লোক নিয়ে যদি একজনের বাড়িতে ঢোকে, তাহলে সে লোক তো, যার বাড়িতে ঢুকবে সে লোক তো এমনিই বলবে যা আছে নিয়ে চলে যাও। ওর জন্য কোনো রকম আবার কি বলছে যে চলুন হিন্দু পাড়ায় চলুন, তারপরে দেখি কে কি বলছে। বেশ গালাগালি দিচ্ছে না, ভদ্রভাবে কথা বলছি। মাথা খারাপ হয়ে যাচ্ছে তোদের এই ব্যবহার দেখে। হ্যাঁ, দিন দিন বাংলাদেশের হিন্দুগুলোকে শেষ করে ফেললি তোরা। এই কয় পার্সেন্ট হিন্দু রয়েছে, একটা সময় 30-35% হিন্দু থেকে আজকে এই জায়গায় পৌঁছিয়ে গিয়েছে। পুরো কট্টার বাংলাদেশ, মানে পুরো কট্টার হয়ে গেছে ইসলামিক, মানে সেই কট্টার ইসলামিক। এরা কোন ধরনের? এরা যে পুরো আতঙ্কবাদী ইসলামিক হয়ে গেছে। আমাদের ভারতে যে সমস্ত হিন্দুরা রয়েছে তাদের মধ্যে একটা নেশন যে ভারতকে ভালোবাসে, তাদের সেই ব্যাপারটা কিন্তু তাদের রয়েছে, কিন্তু এদের মধ্যে ওই জিনিসটা নেই। এরা হচ্ছে ইসলামকে ভালোবাসে, আগে ধর্ম তারপরে দেশ, এদের হয়ে গেছে ব্যাপারটা এটা। <laughs> না হলে একটা দেশ যখন ওপরে উঠছে, ইকোনমিতে যার গ্রোথ হচ্ছে হাই স্পিডে, সেই ইকোনমিকে কিভাবে ডাউন করতে হয়, কিভাবে দেশটাকে ধ্বংস করতে হয়, কিভাবে দেশটাকে ভেঙে ফেলতে হয়, কিভাবে ওই দেশের মধ্যে অরাজকতা সৃষ্টি করতে হয়, সেটা একমাত্র এদের সঙ্গেই শিখতে হবে। এরা পাকিস্তানকেও ছাপিয়ে গিয়েছে। পাকিস্তান তো সেনা প্রশাসনিক দিক দিয়ে প্রবলেম, পাকিস্তানে সেনাদের আধিপত্যটা বেশি, কিন্তু এদের মধ্যে না, এই যে ছাত্ররা এমন শুরু করে দিয়েছে, আজকে এখানে আন্দোলন, কালকেও সেখানে আন্দোলন, মানে এরা অনেক। আমি এখন এই ভিডিও বানাবো যে আমার চ্যানেলে দেখবেন আপনারা ম্যাক্সিমাম ওই ধরনের ভিডিও আসবে যে কোথায় হিন্দুদেরকে অত্যাচার করা হচ্ছে, কোন জায়গায় হিন্দুদের মন্দির ভেঙে দেওয়া হলো, কোথায় বৌদ্ধদের মন্দির ভেঙে দেওয়া হলো, এই ধরনের ভিডিও আমি কিন্তু এই চ্যানেলে আনবো। অবশ্যই আপনারা এই ভিডিও দেখবেন। যে সমস্ত সংখ্যালঘু রয়েছে, শুধুমাত্র হিন্দু নয়, যে সমস্ত সংখ্যালঘু রয়েছে বাংলাদেশে, তাদের জন্য আমি আজকে কথা বলবো। আজ পার্বত্য চট্টগ্রাম যে ঝামেলাটা হচ্ছে, সেই ঝামেলাটার মূলে কারা রয়েছে? ঝামেলাটার মূলে রয়েছে এই ধরনের লোক, এই ধরনের, এই যে যিনি কাউন্সিলর নিজেকে বলেন, কাউন্সিলর হয়েছে কি করে? কাউন্সিলর হয়েছে এইভাবে। পার্বত্য চট্টগ্রাম অঞ্চলের মানুষ এখন চাইছে তারা বাংলাদেশ থেকে আলাদা হয়ে যায়। তারা যে ইসলামিক সংগঠনগুলো তাদের উপর অত্যাচার করছে বা সেনা শাসন যা তাদের চলছে, সেই সেনা শাসন বন্ধ করে দেওয়া হোক। এই নিয়ে আবার যে সমস্ত সমতল এলাকার যে সমস্ত মুসলমান যারা রয়েছেন, তারা কি বলছেন? তারা আবার এইটা নিয়ে প্রতিবাদ জানাচ্ছেন যে পার্বত্য এলাকায় যা মানুষ, প্রত্যেকটা মানুষের কাছে অস্ত্রশস্ত্র থাকে, তারা আতঙ্কবাদী, তারা এই দেশ, এই আমাদের এলাকাটাকে আতঙ্কবাদী ডেরা তৈরি করে ফেলেছে, এই ধরনের ব্লেম করছে তারা। অথচ বৌদ্ধ ভিক্ষুদের গিয়ে মারধর করা হচ্ছে, তাদের যে ধর্মস্থান সেইগুলোকে ভেঙে দেওয়া হচ্ছে। তাহলে আপনারা কি বলবেন এর উপরে?
কোনো জবাব নেই আমার এদের ওপরে। কোনো জবাব দিতে গেলে সারা জীবন বলেই যেতে হবে। কারণ তো এদের হচ্ছে, আমি বলেছিলাম না অনেকদিন আগেই, যার দুই কান কাটা আর যার এক কান কাটা, এই দুটোর মধ্যে পার্থক্যটা কি? এক কান কাটা যার হয় তাকে বললে পারে সে শোনে, সে দূর দিয়ে যাবে, গ্রামের বাইরে দিয়ে যায় যার এক কান কাটা। যার দুটো কান কেটে গিয়েছে না, সে কোনো সময় গ্রামের বাইরে দিয়ে যাবে না, সে বুক ফুলিয়ে গ্রামের ভেতর দিয়ে যাবে। এই বাংলাদেশিরা হয়ে গেছে তাই, এরা ভুল করবে, তার উপরে আবার এদের প্রবলেম বললেই এরা আবার বুক ফুলিয়ে আমাদের দিকে আঙুল তুলবে। আমাদের সেভেন সিস্টার নিয়ে এতদিন এত কিছু বলেছে, অথচ তাদের নিজের দেশেই যে সংখ্যালঘু অমুসলিমদের ওপর কিভাবে অত্যাচার করা হচ্ছে সেটা নিয়ে তারা একটা সময়ের জন্য কেউ প্রতিবাদ করবে না, আর যে প্রতিবাদ করবে তাকে দেশের বাইরে পাঠিয়ে দেবে। কিভাবে? তার নামে হাজারো রকম যে কেস ধরিয়ে দেওয়া হবে, তার নামে হাজার রকম যে বিভিন্ন রকম যেটা সে করেনি তারও দায় তার উপরে তুলে দেওয়া হবে, দিয়ে তাকে দেশ থেকে পালিয়ে যেতে বাধ্য করা হবে। আমাকে অনেকে কমেন্ট করে বলেন, দাদা এই ব্যক্তির সম্বন্ধে কিছু বলুন, ইনি এইরকম কথা বলছেন। দেখুন কার সম্বন্ধে কি কথা বলবো, কত মানুষ রয়েছে বাংলাদেশে, সব হচ্ছে উই পোকার মতো, একটা লাইন ধরে আসতে দেখলে না সবাই চলে আসে তারা। এদের মধ্যে তো কোনো জ্ঞান বোধ বুদ্ধি কিছু নেই, এরা হচ্ছে নির্বোধ একটা প্রাণী। সারা পৃথিবীতে একমাত্র বাংলাদেশেই পাওয়া যায়। আর এই প্রাণীর কি জাত কি কুল সেসব কেউ জানে না। উই পোকার মতো, যেখানে একটু লাইট দেখবে সেখানে এসে ভিড় করবে, যে মরবো কি বাঁচবো সেটা দেখবে না। এই যে বাংলাদেশে এখন যেটা হয়েছে, ঘটেছে যে ঘটনাটা, ছাত্র যে কোটা আন্দোলন চলছিল সেই সময় যে ওই আন্দোলন আটকানোর জন্য যে গুলি চালানো হয়েছিল, সেই গুলি খেয়ে যে কত লোক বা কত ছেলেপিলের, কত স্টুডেন্টের জীবন নষ্ট হয়ে গিয়েছে সেটা কেউ বলতে পারবে না, কেউ খোঁজও রাখে না। <laughs> এরা একটা করে টোপ পাচ্ছে, সেই টোপ ধরে এগোতে এগোতে তারা শেষ হয়ে যাচ্ছে। এদেরকেও ভবিষ্যতে এইরকম ভাবে শেষ করতে হবে। এটা বলে কি না যে আমাদের চিকেন নেক যে শিলিগুড়ি করিডোর সেটা দখল করবে। ভাই, এ বাংলাদেশের সংখ্যালঘু হিন্দুদের জমি নয় যে যখন তখন এসে দখল করে নিবি। হাসি হাসি পায় আমাদের, হাসি পায় তোরা এই যে কথাগুলো যখন বলিস তো নিতান্তই হাসি পায় আমাদের। যখনই আসবি ওই এলাকা দিয়ে শিলিগুড়ি করিডোর দখল করতে, তখন উল্টো দেখা যাচ্ছে তোদের রংপুরের মধ্যে দিয়ে পুরো মেঘালয়, পশ্চিমবঙ্গ থেকে পুরো মেঘালয় আমরা শার্ট করে নিয়ে নেবো পুরো এরিয়াটা, আমাদের শিলিগুড়ি করিডোরটা একটু বড় হয়ে যাবে। আর ওদিকে ত্রিপুরা, নাগাল্যান্ড, মণিপুরকে বলে দেবো, ভাই তোমরা একটু ওই নিচের দিকে পার্বত্য চট্টগ্রামটাকে একবার দেখে নাও। তো নিজেদের সামলিয়ে নে, বাংলাদেশি যে সমস্ত সংখ্যালঘু হিন্দু বা সংখ্যালঘু যে সমস্ত মানুষজন রয়েছে তাদের পিছনে লাগিস না। তোদের পিছনে আমরা যখন একবার লাগতে শুরু করবো, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী কিন্তু এটা ইন্টারন্যাশনালি একটা তিনি প্রচার করে দিয়েছেন, বিভিন্ন দেশ থেকে এর রিপ্লাই আসছে যে সংখ্যালঘুদের, বাংলাদেশে যে সংখ্যালঘু হিন্দু বা সংখ্যালঘু যে সমস্ত সম্প্রদায় যারা রয়েছে তাদেরকে কিভাবে অত্যাচার করা হচ্ছে, এটা কিন্তু ইন্টারন্যাশনালি একটা নিউজ হয়ে গিয়েছে। তাই বেশি বাড়বি না, এমনভাবেই শার্ট করে দেব যে এটুকু ক্ষমতা থাকবে না। এই হিন্দুদেরকে বলতে চাই আমি লাস্ট এক কথায়, আপনারা বুক ফুলিয়ে চলুন, একদম বুক ফুলিয়ে, কোনো রকম মাথা নত করবেন না। মাথা নত করলেই প্রবলেম হবে। যে কোনো জিনিসের জন্য সংগঠনের দরকার আছে, আপনারা সংগঠন করুন, করে বুক ফুলিয়ে চলুন আর এর প্রতিবাদ জানান, যত দূর সম্ভব তত দূর প্রতিবাদ জানান। এর বেশি কিছু আর আমার বলার নেই। আমরা এখান থেকে ভারতবর্ষে বসে আপনাদের জন্য অত বড় কিছু করতে পারবো না, আমরা যথেষ্ট করছি আপনাদের জন্য। আমরা যেটা করছি ইন্টারন্যাশনাল মিডিয়াতে একটা বড় যে নিউজ, এটাকে আমরা তুলে ধরেছি, নিউজ হিসাবে এটাকে তুলে ধরেছি। বাংলাদেশের হিন্দুরা কতটা বিপদে রয়েছে সেটা আমরা ইন্টারন্যাশনাল মিডিয়ায় আপনাদের জন্য কথা বলছি, আমরা ইউটিউবে আপনাদের জন্য কথা বলছি। দেখুন, তাছাড়া তো ওখানে গিয়ে আমরা কিছু করতে পারছি না। অবশ্যই সেটা আপনারা করবেন, আমরা আপনাদেরকে উৎসাহিত করছি, আপনারা করবেন। তো বন্ধুরা, আজকে এই ভিডিওর প্রেক্ষাপটে আপনারা কি বলতে চান অবশ্যই কমেন্ট বক্স খোলা থাকলো, সেখানে জানিয়ে দেবেন। আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করে দেবেন, শেয়ার করে আরও সকল ভাই বন্ধুদের পাঠিয়ে দেবেন। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। আজকের মতো ভিডিওটি আমি এখানেই সমাপ্ত করব। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।